নমস্কার দর্শক বন্ধু, jyotish o totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ আপনার জন্য কেমন যাবে, আপনি কি ফল পাবেন সেটা জানতে গেলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। জুলাই দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার স্বাস্থ্য সম্পর্কে শুধু একটু সচেতনতার প্রয়োজন আছে, কারণ শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে আপনার আধিপত্য বাড়বে, আপনার কাজ অসামান্য হবে, আপনি পদোন্নতি পাবেন, আপনার কাজ অন্য লোকদের দ্বারা আলোচিত হবে, আপনি কোনো বড় পরিবর্তন দেখতে পাবেন। এই ব্যবসা যারা পরিচালনা করছেন তারা দেখবেন ধীরে ধীরে সাবধানে এগিয়ে যান, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সমস্যা বেড়ে যাবে, না হলে কিন্তু খুব ভালো ফলটা লাভ করবেন। তবে যারা বিবাহিত জীবনটা কাটাচ্ছে, একটা সুন্দর জীবন কাটানোর সুযোগটা কিন্তু এই মাসে আপনারা পাবেন। বৃহস্পতির কৃপায় আপনার দাম্পত্য জীবনের সমস্যাটা কমে যাবে। প্রেমের জীবন কাটাচ্ছেন, কিছু সমস্যার সম্মুখীন হতে হতে আবার ভালো জায়গাটা আপনি দেখতে পাবেন। কিছু প্রেমের মুহূর্ত আসবে, আপনাদের প্রিয়জনেরকে প্রেমের বিয়ের প্রস্তাব দেওয়ার চিন্তা আপনি এই সময় করতে পারেন। এবং যারা শিক্ষার্থীরা রয়েছেন খুব অনুকূল, পছন্দের বিষয় নিয়ে পড়ার একটা সুযোগ আপনি এই মাসে পেয়ে যাচ্ছেন। কর্মক্ষমতা বাড়বে। আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন তাহলে মাসের প্রথম দিকটা আপনার ইচ্ছা পূরণ কিন্তু হতে চলেছে। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই দু হাজার চব্বিশ মাসটা যথেষ্ট কর্মজীবনের ক্ষেত্রে ভালো হতে চলেছে। দশম ঘরের অধিপতি মঙ্গল নিজ দশম ঘরে উপস্থিত থেকে আপনার কাজে একটা শক্তি যোগাতে থাকবে। আপনি আপনার কাজে কঠোর পরিশ্রম করবেন, আপনি আপনার কাজের ক্ষেত্রে একটা দলনেতার মতো নেতৃত্ব দেবেন। আপনার কাজ দেখে মানুষ অনুপ্রাণিত হবে, এটা আপনাকে আরও অগ্রাধিকার দেবে এবং কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বেড়ে যাবে। আপনি এই মাসে আপনার কাজের জায়গায় একটা পদোন্নতি কিন্তু দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে দেখবেন বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি আসতে পারে।
আপনি সংগ্রামের মধ্য দিয়ে আপনার চাকরিতে সফলতা লাভ করতে পারবেন এই মাসেই। কঠোর পরিশ্রম চালিয়ে যান, কেরিয়ারে একটা নিচে উচ্চতা নিয়ে যেতে পারবেন। ব্যবসা করছেন এবং বুধ গ্রহের যে সহযোগিতা আপনি পাবেন, ব্যবসা চলতেই থাকবে। বড় সিদ্ধান্ত নেবেন, সেই সময় অবশ্যই সঠিক রয়েছে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু সেটা ভুল হতে পারে, তাই একটু ধৈর্য ধরবেন, অবশ্যই বুঝে শুনে যে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি আপনার ব্যবসার একাধিক ব্যক্তির থেকে একটা উপকৃত হতে পারেন, আপনার ব্যবসা বাড়বে। আপনি সরকারি কোনো যন্ত্রপাতি বা সরকারি কোনো সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো লাভ দেখতে পাবেন। আপনি আপনার ব্যবসায় কোনো বড় পরিবর্তন কিন্তু করতে পারবেন। চলে আসবো অর্থ। আপনি যদি আপনার আর্থিক অবস্থার দিকটা দেখছেন, তাহলেই জুলাই দু হাজার চব্বিশ আয় বৃদ্ধির সাথে সাথে আপনার ব্যয় বৃদ্ধির জন্য আপনি প্রস্তুত থাকুন। কারণ আপনাদের ক্ষেত্রে শুক্র রবি যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার ব্যয়কে বাড়িয়ে দিতে পারে। আপনার খরচকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। আপনার আয়ের অনুপাতে আপনার ব্যয় অনেকটা বেড়ে যেতে পারে, তো সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী করতে সম্পূর্ণ অবদান রাখবে গ্রহগত অবস্থান, কিন্তু বেশি খরচের কারণে সমস্যা বেড়ে যেতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। বিনিয়োগ করার আগে অনেকবার ভাববেন, কারণ দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে গিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন। বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন। তো অবশ্যই আপনার গ্রহগত অবস্থান যা থাকছে, ব্যয়টা ষোলোই জুলাইয়ের পর থেকে দেখবেন ধীরে ধীরে কমে যাবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই যারা চাকরি করছেন অর্থনৈতিক অবস্থার দিকে উন্নতি দেখতে পাবেন। সরকারি খাতে কিছু লোক লাভবান হতে চলেছেন। আর্থিক সুবিধা পাওয়ার চেষ্টা অবশ্যই করবেন, একটু সতর্কতা অবলম্বন করে করবেন। চলে আসবো স্বাস্থ্য। তবে স্বাস্থ্যের দিক থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস আপনাদের মাসটা গড় মাস। এই মাসটা আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নেবে, অবশ্যই যত্নের প্রয়োজন থাকছে। স্বাস্থ্যই হচ্ছে সবথেকে বড় সম্পদ, আর এই স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। শারীরিক ভারসাম্য বজায় রাখবেন। যদি না করেন তাহলে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা কিন্তু আসবে, তো সেইটা এড়িয়ে যাবেন না। বড় রোগের দিকে কিন্তু সেটাই নিয়ে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। বুধ শুক্রের অবস্থান কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, শারীরিক দিক থেকে কোনো বড় সমস্যা আসবে না, শুধু সতর্কতা অবলম্বন করবেন আর স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতন থাকবেন, সুস্বাস্থ্য অর্জন করবেন, খাবারে পুষ্টিকর কিছু অন্তর্ভুক্ত করবেন, সকালে ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, এতে আপনি সুস্থ জীবন লাভ করবেন। চলে আসবো প্রেম এবং বৈবাহিক জীবন।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্কের দিক থেকে বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে সম্পূর্ণভাবে দৃষ্টিপাত করবে। যখন পুরো মাস একাদশ ঘরে বসে থাকবে, যেটা আপনার প্রেমের সম্পর্কের জন্য ভালো। মঙ্গল গ্রহ দশম ঘরে বসে পঞ্চম ঘরের দিকে নজর দিচ্ছে, যেটা আপনাদের কিছু জিনিসের প্রতি উত্তপ্ত করে দেবে, একে অপরকে কিছু ভুল করাবে, ভুল কথা বলাবে, যেখান থেকে কিন্তু বৃহস্পতি আপনাকে বাঁচাবে। তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখুন। আপনি প্রেম জীবনের জন্য ভালো জায়গা অবশ্যই দেখবেন, নতুন কোনো শক্তির প্রবাহ দেখতে পাবেন। তবুও আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রেমের জীবনটা এক কথাই বলবো চমৎকার রয়েছে। এবং শনি গ্রহের যে বিপরীত অবস্থান, অষ্টম ঘরে বসে শনি গ্রহ আপনার পঞ্চম ঘরকে সম্পূর্ণ দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সময়ে সময়ে কিছু সমস্যা আসবে। তো সেই দিকটা কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হচ্ছে। শ্বশুর বাড়ির ক্ষেত্রে দেখুন পরিবারে কোনো অশান্তি আসতে পারে, কোনো কিছু নিয়ে অস্বস্তি বাড়তে পারে। সম্পর্কের উন্নতি অবশ্যই হবে, তবে সেটা কিন্তু ধীরে ধীরে হবে। তো ষোলোই জুলাইয়ের পর থেকে আপনি দেখবেন যে কোনো পরিস্থিতি সামলাতে সক্ষম হবেন এবং বৈবাহিক জীবনকে সুখের দিকে নিয়ে যেতে আপনি পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। তবে পারিবারিক জীবনের দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের জন্য কিন্তু গড় মাস হচ্ছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখবেন যে দীর্ঘ ভ্রমণের একটা পরিকল্পনা এই মাসে হতে পারে এবং আপনার বাড়িতে সুখ শান্তির একটা পরিবেশ আসবে। কোনো নতুন অনুষ্ঠান কিন্তু বাড়িতে হতে পারে এবং যেখানে দেখবেন একসাথে অনেক লোকের জমায়েত হচ্ছে, এইরকম একটা পরিবেশ কিন্তু বাড়িতে হতে পারে। সেই দিকটা অবশ্যই দেখবেন, খেয়াল রাখবেন। কোনো নতুন সম্পত্তি কেনার একটা আগ্রহ আপনার বাড়তে পারে, বিশেষ করে বারোই জুলাইয়ের পর থেকে। আপনি চাইলে এর জন্য প্রচেষ্টা করতে পারেন। মঙ্গল যখন বারোই জুলাই আবার ঘর চেঞ্জ করছে, আপনার সম্পদ বৃদ্ধির কিন্তু সময় হচ্ছে। আপনি আপনার কিছু সম্পত্তি বিক্রি করে সেখান থেকে লাভ পেতে পারেন এবং এই সম্পত্তি আপনার প্রত্যাশা অনুযায়ী কোনো ভালো মূল্য দিতে চলেছে, তাই আপনি খুশি হবেন। এবং রবি এবং শুক্র পারিবারিক ব্যয়টা কিন্তু বাড়বে, তবে পরিবারের উন্নতি হবে, পরিবারের কল্যাণে ব্যয় বাড়বে। ষোলোই জুলাইয়ের পর থেকে রবি গ্রহের যখন ঘর চেঞ্জ হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে অহংকার আসবে, সেই অহংকারটাকে পরিহার আপনাকেই করতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি, পারস্পরিক সহযোগিতা বাড়াতে হবে, তাহলেই কিন্তু এই পারিবারিক সমন্বয়টা গড়ে উঠবে এবং এই ভালো জায়গাটা কিন্তু আপনি তখন দেখতে পাবেন। তবে পিতার স্বভাবে কিছু পরিবর্তন আসবে, তাই তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আচরণে ভারসাম্যতা বজায় রাখবেন, পরিবারের শান্তি বিরাজ যাতে করুক সেই দিকে খেয়াল রাখবেন। মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত ভালো, এটাকে আমরা বলতেই পারি।
প্রতিকার কি করতে পারবেন? প্রতিকার স্বরূপ আপনারা বজরংবলীর মন্ত্র পাঠ করুন, শনিবার পিঁপড়াকে ময়দা নিবেদন করুন এবং শিবের পূজা করুন। মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। না পারলে পকেটে সবসময় হলুদ রুমাল রাখুন, তাহলেও ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।